আজ ঢাকায় আসছে যুক্তরাষ্ট্রের ছয় সদস্যের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। এই সফরে প্রতিবেশীর সাথে সম্পর্কের ঘাটতি দূর করতে এগিয়ে আসতে পারে মার্কিনীরা। সেই সাথে পরিবর্তিত বাংলাদেশের এগিয়ে যাওয়ায় বাইরে থেকে কেউ যেন পরিস্থিতিকে অস্থিতিশীল করতে না পারে সে সহযোগিতাও চাইতে পারে ঢাকা, এমন আশাবাদ আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক সাহাব এনাম খানের। আর অর্থনীতির বিশ্লেষক মাশরুর রিয়াজের মতে, বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়াতে যুক্তরাষ্ট্রের আর্থিক সহযোগিতা চাইতে পারে বাংলাদেশ। মোর্শেদ হাসিবের প্রতিবেদনে বিস্তারিত।
বিষয়
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
আমার বিবেচর বিবেচনার জন্য আনিত হইবে।
আগস্টে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর এই প্রথম ঢাকা সফরে আসছে উচ্চ পর্যায়ের মার্কিন প্রতিনিধি দল।
আমার বিবেচনার জন্য আইন অনুযায়ী যথাবিধি আচরণ করিব। যথাবিধি আচরণ করিব।
অর্থনৈতিক সহযোগিতা ও সার্বিক বিষয় নিয়ে সরকারের বিভিন্ন পর্যায়ে বেশ কয়েকটি বৈঠক করবেন তারা। বিশ্লেষকরা বলছেন, বৈশ্বিক প্রেক্ষাপটে বাংলাদেশের সাথে নিবিড় সম্পর্ক গড়তে জোর গুরুত্ব দিচ্ছে যুক্তরাষ্ট্র। এছাড়াও দেশটি মনে করে রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশের এখন সবচেয়ে বেশি দরকার অর্থনৈতিক স্থিতিশীলতা।
একসাথে পাঁচ থেকে ছয় বিলিয়ন ডলারের একটা বাজেট সাপোর্ট দরকার, যেগুলো অনগোয়িং আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি সেগুলোর বাইরে, এবং এটা একসাথে বা অল্প কয়েক মাসের মধ্যে। তাহলে অন্যান্য যে হোলগুলো আছে এগুলো বন্ধ করে এই পাঁচ বা ছয় বিলিয়ন যোগ করে আমরা সেই রিজার্ভটা দিয়ে এই ব্যালেন্স অফ পেমেন্টটাকে স্টেবিলাইজ করতে পারবো। এবং সেইখানে ইউএস গভর্নমেন্টের একটা বড় রোল আছে। তারা সরাসরি যদি বাজেট সাপোর্ট নাও দেয়, আমার মনে হয় ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি এবং অন্যান্য মাল্টিল্যাটারাল আইএমএফ সেই সব বোর্ডে তারা সবচাইতে শক্তিশালী শেয়ার হোল্ডার, তাদের সাপোর্ট সেই জায়গা থেকে আমাদের অ্যাডিশনাল বাজেট সাপোর্ট পেতে হেল্প করবে।
এদিকে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক শাহাব এনাম খান বলেন, নতুন বাংলাদেশের এগিয়ে যাওয়ার পথে কেউ যেন বাইরে থেকে পরিস্থিতিকে অস্থিতিশীল করতে না পারে সেই সহযোগিতাও চাইতে পারে ঢাকা।
বাংলাদেশ আশেপাশে যে দেশগুলি আছে সেই ক্ষেত্রে আমরা একটা আঞ্চলিক অস্থিতিশীলতা দেখতে পাচ্ছি, সেটা মায়ানমার হোক, ভারতের নর্থ ইস্ট হোক, এইসব জায়গাগুলি যেগুলির সাথে বাংলাদেশের নিরাপত্তার সম্পর্ক আছে। আমার মনে হয় এই জায়গাটাতে মার্কিন যুক্তরাষ্ট্র আরো অনেক মনোযোগী হবে। এবং এটাও মনে রাখা দরকার যে বাংলাদেশের বিগত সরকারের সাথে পার্শ্ববর্তী দেশগুলির যে সম্পর্কগুলি ছিল, সেই সম্পর্কের যে একটা ঘাটতি আমরা অনুভব করি, সেটাও হয়তো মার্কিন যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের আলোচনার মধ্যে প্রতিফলিত হবে।
এবারের সফরে সই হতে পারে একটি দ্বিপাক্ষিক চুক্তি, যার মাধ্যমে মার্কিন দাতা সংস্থা ইউএসএআইডি বাংলাদেশকে দিতে পারে দুইশো million dollar. Morshed Hasib, Channel twenty four, Dhaka.